আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আজমাইন ওয়া বারিক ওয়া সাল্লাম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করছি এবং দুরূদ ও সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আপনারা সবাই জানেন যে SENAY ISLAM একটি ইসলামিক ইউটিউব চ্যানেল, যেটি মূলত তাসাউফ বা তরিকতপন্থী মানুষদেরকে ইসলাহের জন্য আমি এই চ্যানেলটি তৈরি করেছি। এই চ্যানেলের ভিডিওগুলো সাধারণত তরিকতপন্থী অর্থাৎ পীর মুরিদ সংক্রান্ত ওজিফা এবং কি তরিকতের যাবতীয় বিষয়গুলো নিয়ে এই চ্যানেলটি আমি তৈরি করেছি। এই চ্যানেলে আপনি যতগুলো ভিডিও পাবেন তার সবগুলো হবে তাসাউফ বা তরিকতপন্থী তরিকায় মানুষকে আগ্রহ সৃষ্টি করা এবং তরিকায় কীভাবে উন্নতি সাধন করা যায়, কীভাবে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে রুহানি সম্পর্ক তৈরি করা যায়, সেই ভিত্তি করেই সেই লক্ষ্যকে সামনে নিয়ে আমি এই চ্যানেলটি তৈরি করেছি। এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ও লাইক করবেন, কারণ তরিকতপন্থী মানুষ সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। কারণ সুফিবাদ বা ইলমে তাসাউফ কোনো ভ্রান্ত আকীদা নয়, যদিও বা এর মধ্যে ভণ্ড বা লোক দেখানো পীরের সংখ্যা বেড়ে গিয়েছে, কিন্তু তারপরেও এটি কোনোভাবে ফেলে দেওয়ার মতো নয়। কারণ হক নবী যেমন বা সত্য নবী যেমন পৃথিবীতে যুগে যুগে এসেছে, তেমন ভণ্ড নবীও এসেছে। সেই সকল ভণ্ড নবী কিন্তু নবীদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশাও এসে গিয়েছিল। তো হক বাতিল সারা জীবনই থাকবে, তার মানে যে ভণ্ডদের সংখ্যা বেড়ে গেল হক যে নেই তা কিন্তু নয়। বাংলার জমিনে বা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু নবী সাথে না পারলেও আল্লাহর অলিদের মাধ্যমে কিন্তু ইসলাম পৌঁছেছে। সেরকম আমাদের এই বাংলাদেশেও কিন্তু যুগ যুগ ধরে আল্লাহর অলিরাই এসে এখানে ইসলামের আবাদ করেছে। সেই অলিদেরই বংশধর হচ্ছে পীর, যারা হক পীর, যারা হক পন্থী, তারাই কিন্তু এই দেশে ইসলামকে প্রচার করেছে। সেই ধারাবাহিকতায় কিন্তু ইলমে তাসাউফ, অর্থাৎ যারা ইলমে তাসাউফকে অবহেলা করেন বা অগ্রাহ্য করেন, তাদেরকে আমি বলতে চাই হযরত আব্দুল কাদের জিলানী, খাজা মাইনুদ্দিন চিশতি মতো ব্যক্তিবর্গরাও কিন্তু পীর ছিলেন, তারাও কিন্তু তাদের খলিফাদের মাধ্যমে যুগে যুগে ইসলাম প্রচার করে গেছেন। তারা কি তাহলে ভণ্ড? এভাবে কি আমরা তাদেরকে উপেক্ষা করতে পারি? তবে এই চ্যানেলটি যেহেতু তরিকতপন্থী চ্যানেল, তাই আমি এইভাবে সিদ্ধান্ত নিয়েছি যে যারা ইলমে তাসাউফকে ভালোবাসেন, এই ইলমে তাসাউফের যে সকল বইগুলো রয়ে গেছে, যেগুলো ইলমে তাসাউফের অগাধ জ্ঞানকে ভাণ্ডারকে সমুজ্জিত রেখেছে, সেই সকল তরিকতপন্থী ভাইদের সুবিধার্থে তরিকার ভিত্তিতে কিছু জরুরি এবং গুরুত্বপূর্ণ বই, আদি ও অকৃত্রিম বইগুলো আমি এই চ্যানেলে প্রতিনিয়ত রিভিউ করে যাব। সেই ধারাবাহিকতা আজকে প্রথম একটি বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি, যেটি ইলমে তাসাউফের একটি তরিকার একটি বই। বইটির নাম হচ্ছে যে চিশতিয়া সাবরিয়া তরিকার 21 সবক। বইটি লিখেছেন পীর সাহেব ফজলুল করিম চরমোনাই। মুজাদ্দিদা পাবলিকেশন থেকে বইটি প্রকাশিত হয়েছে। আমি এই বইটি রিভিউ করার পূর্বে, এই বইটি সম্বন্ধে কিছু বলার পূর্বে বলে থাকি যে চিশতিয়া তরিকার ইমাম ছিলেন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সাল্লাম, উনার খলিফা ছিলেন হযরত বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, উনার প্রসিদ্ধ দুজন খলিফা ছিলেন হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাল্লাম এবং অন্যজন ছিলেন হযরত সালাউদ্দিন সাবের চিশতিয়া রহমতুল্লাহ সাল্লাম। হযরত সালাউদ্দিন সাবের রহমতুল্লাহ আলাইহি থেকে যেই তরিকাটি এসেছে উপমহাদেশে, সেই তরিকাটিকে বলা হয় চিশতিয়া সাবরিয়া তরিকা। এবং নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ সাল্লামের মাধ্যমে যেই তরিকাটি এসেছে সেরকম চিশতিয়া নিজামিয়া তরিকা বলা হয়ে থাকে। তো এই যে তরিকার বইটি, এটা হলো চিশতিয়া সাবরিয়া তরিকার উপর ভিত্তি করে, অর্থাৎ চিশতিয়া সাবরিয়া তরিকার মাধ্যমে যে তরিকা, যে সিলসিলাটা বাংলাদেশ পর্যন্ত এসেছে, যেমন আপনার উজানি এবং চরমোনাই, তারা এই সিলসিলার এবং তাদের তরিকা, তারা এই তরিকার উপরেই বায়াত করে থাকেন। সেই তরিকা সবকাদি এই কিতাবে উল্লেখ করা আছে। এমনকি এই কিতাবে মোট 21টি সবক আছে। 21টি সবক আদায় করলে ইনশাল্লাহ চিশতিয়া সাবরিয়া তরিকা সম্পূর্ণ করা হয়ে থাকে। যেহেতু এই চিশতিয়া সাবরিয়া তরিকাটি অতি সহজ এবং খুব সহজে এর তাসির পয়দা হয়, যার কারণে এই চিশতিয়া সাবরিয়া তরিকাটি একটু বেশি জনপ্রিয় হয়ে থাকে এবং খুব সহজ হয়ে থাকে। এই তরিকার প্রথম সবকটি সে পীর সাহেব সবাইকে আমভাবে এজাজত দিয়ে থাকেন, যারা এখনও কোথাও বায়াত হননি বা যারা এখনও কোনো পীরের হাতে হাত দেননি, তারা ইচ্ছা করলে এই তরিকা সবক, প্রথম সবকটা ঘরে বসে আদায় করতে পারেন। এই তরিকার প্রথম সবকটা আদায় করতে হলে প্রথম যে নির্দেশ সেটা হচ্ছে মাগরিবের নামাজের পরে 2 রাকাত সুন্নত আদায় করবেন এবং প্রতিনিয়ত দু দু রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন। এবং কি প্রথম দিন আপনি 2 রাকাত শুকরিয়া নামাজ আদায় করবেন, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস 3বার পাঠ করার মাধ্যমে এই নামাজটি আপনি ইচ্ছা করলে আদায় করতে পারেন। শুকরিয়া নামাজ আদায় করে আপনি প্রথম সবকটা শুরু করতে পারেন। এই প্রথম সবকটা অনুমতি আমভাবে সবাইকে দেওয়া হয়ে থাকে। এই তরিকা যদি আপনি বায়াত হতে চান তাহলে ঘরে বসে প্রথমে আপনি প্রথম সবকটা আদায় করে এবং এই সবকের ফায়েজ বরকত হাসিলের উপর নির্ভর করে আপনি পরবর্তী সবকগুলোর জন্য আপনি পীর সাহেবের সাথে দেখা হয়ে অথবা জোড়া কার্ডের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করে আপনি সে সবক পরবর্তী সবকটি নিতে পারেন। প্রথম সবকটা আমি আপনাদের সামনে উল্লেখ করে নিচ্ছি। এই বইটার মাধ্যমে 21 সবকই ডিটেলসে বর্ণনা করা হয়েছে। প্রথম সবকটি হচ্ছে আপনি প্রথমে মৃত্যুর মোরাকাবা করবেন, অর্থাৎ মৃত্যুর মোরাকাবা মানে হচ্ছে আপনি 2 রাকাত শুকরিয়া নামাজ পড়ার পর প্রথম দিন পড়বেন 2 রাকাত শুকরিয়া নামাজ, পরবর্তীতে না পড়লেও চলবে। আপনি কেবলামুখী হয়ে বসবেন। কীভাবে বসবেন? পুরুষ মানুষরা দু জানু হয়ে বসবেন, আসন করে বসবেন, আর মহিলারা আত্মায়াতু যেভাবে বসে দু জানু হয়ে সেভাবে বসবেন। অর্থাৎ পুরুষরা 4 জানু হয়ে বসবেন আর মহিলারা দু জানু হয়ে বসবেন এবং বসে চক্ষু বন্ধ করে মৃত্যুর কথা চিন্তা করবেন। মৃত্যুর কথা চিন্তা, মৃত্যুর সময় আপনার কী হাল হবে, আপনার মৃত্যু আপনি নিজেকে কল্পনা করবেন যে আপনি এখন মারা গিয়েছেন এবং কি আপনার যা যা হবে আপনার সাথে, মাইয়াতের সাথে যা হয়, গোসল করানোর দৃশ্যটা আপনি মনে মনে কল্পনা করবেন, আপনার কাফন দিয়ে জড়ানো হয়েছে এই জিনিসটা কল্পনা করবেন এবং কি সর্বশেষ কল্পনা করবেন আপনাকে জানাজা হয়ে গেছে, আপনাকে খাটিয়া করে নিয়ে একটা কবরে রেখে দেওয়া হয়েছে। এই যে চিন্তাটা, মানে চিন্তা করা, ধ্যান করা, এটাকে বলা হয় মৃত্যুর মোরাকাবা। আপনি এই ডিটেলসটা আপনি ইচ্ছা করলে ইউটিউবে সার্চ দিলে মৃত্যুর মোরাকাবা লিখে সার্চ দিলে আরও ডিটেলসে পেয়ে যাবেন। তো আপনি মৃত্যুর মোরাকাবাটা করবেন, সেই মোরাকাবায় বসে মনে করবেন যে আপনি এখন কবরে আছেন, এখানে আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ নেই। তখন আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 100 করে 300 বার পাঠ করবেন এবং মনে মনে ভাববেন যে পৃথিবীতে আমি যাকে ডাক দিই সে সাড়া দেয়, আমি সুবহানাল্লাহ বলে আমার মাওলাকে আল্লাহকে ডাক দিচ্ছি এবং আল্লাহ বলছে বান্দা আমাকে বোলাও কেন, এভাবে আপনি প্রতিবারই সুবহানাল্লাহ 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 100 বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার এবং আল্লাহু আকবার 100 বার পর্যায়ক্রমে পাঠ করবেন। এবং কি মনে করবেন যে আল্লাহ আপনাদেরকে তাকিয়ে আছে, আপনার নাকের শেষ প্রান্তে এবং দুই চোখের মাঝখানে এই জায়গাটাতে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে এবং বলতেছে, বান্দা তুমি আমায় বোলাও কেন? এই জিনিসটা আপনি এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলার সময় খেয়াল করে থাকবেন। মৃত্যুর মোরাকাবা শেষ হলে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়া যেতে পারে, তবে এই তরিকার বুজুর্গানের দিন এই দুরূদ শরীফটা পড়ে থাকেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি ওয়া বারিক ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা আমরা পাঁচবার পড়তে পারেন অথবা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। তারপর আমরা 11 বার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন এবং যখন হালকা জিকির হবে তখন আপনি পাঁচবার এই দুরূদ শরীফটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং এই ইস্তিগফারটা পাঠ করবেন এবং ইস্তিগফারটা পাঠ করার পরে আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পর্যায়ক্রমে 100 বার 100 বার 100 বার করে পাঠ করবেন। এবং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার বলার সময় আপনি এই চিন্তা করবেন যে প্রতিবার সুবহানাল্লাহ বলার পর আল্লাহ বলতেছে বান্দা বোলাও কেন? কারণ আপনি মানুষকে ডাক দিলে মানুষ আপনার ডাকে সাড়া দেয়, ঠিক সেভাবে আল্লাহ আপনার ডাকে সাড়া দিচ্ছে। আল্লাহ বলছে বান্দা বোলাও কেন? এবং এই ধ্যানটা রাখবেন যে আপনার দু চোখের মাঝখানে নাকের শেষ, নাকের যে গোড়াটা আছে এইখানে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে। এভাবে আপনি 100 বার 100 বার 300 বার এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার শেষ করবেন। এভাবে আপনি জিকির করবেন আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবং মনে মনে বলবেন যে আল্লাহ বলতেছে বান্দা বোলাও কেন, বান্দা বোলাও কেন। এবং তারপরে এই 300 বার জিকির শেষ হওয়ার পর আপনি বলবেন যে ডান দিকে মাথাটা ডান দিকে ডান কাঁধের দিকে ঘুরিয়ে নেবেন, এতটুকু ঘুরাবেন যেন পিছন থেকে আপনার গালের অংশটা দেখা যায় এবং ওখান থেকে শুরু করবেন লা ইলাহা এবং কি কলবের দিকে জিকির দিবেন ইল্লাল্লাহ। আমি দেখাচ্ছি আপনাকে, উচ্চারণটা শোনাচ্ছি, আপনি চেষ্টা করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে লা ইলাহা ডান থেকে ডান কাঁধ থেকে ঘুরবে এবং ইল্লাল্লাহ বলে কলবে জরব লাগাবেন, ধাক্কা লাগাবেন, যেন আপনার কলবে ধাক্কা দিচ্ছেন এবং মনে মনে এই মানে করবেন আল্লাহ বাদে কোনো মাবুদ নাই এবং এই মানে করবেন যে আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। এভাবে আপনি 500 বার জিকির করবেন এবং প্রথম জিকিরে যদি তাসির হয়, চোখে পানি আসে, আপনি তখন জোড়া কাঠের মাধ্যমে আপনি পীর সাহেবের কাছে থেকে দ্বিতীয় সবক নিয়ে নেবেন। এই সবগুলো সবক, 21টা সবক এই কিতাবে আছে। এই কিতাবটি সংগ্রহ করবেন, খুবই স্বল্প মূল্যে এই কিতাবটি পাওয়া যায়। তো এই কিতাবের মাধ্যমে আপনি চিশতিয়া সাবরিয়া তরিকার সবগুলো সবক জানতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লেগেছে, সবার কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন। এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।